নমস্কার বন্ধুরা, রামকৃষ্ণ মিশন আশ্রমের তরফ থেকে দেখো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুট করা হবে রামকৃষ্ণ মিশন আশ্রম শিশু বিদ্যাপীঠ নরেন্দ্রপুরে। এক্ষেত্রে ক্যান্ডিডেটরা শুধুমাত্র মেল ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তার সঙ্গে D.El.Ed বা ডিএড যদি থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। সঙ্গে তোমাদের CTET paper 1 অথবা প্রাইমারি টেট কোয়ালিফাই করে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো এটা প্রাইমারি বিভাগের জন্যই কিন্তু টিচার রিক্রুট করা হচ্ছে, মেল টিচার রিক্রুট করা হচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট কীভাবে হবে, রিটেন টেস্ট হবে এবং ভাইভা হবে, তারপর তোমাদের রিক্রুট করা হবে। স্যালারি প্রোভাইড করা হবে 14,000 পার মান্থ, এমনটি এখানে স্পষ্টভাবে মেনশন করে দেওয়া রয়েছে। ম্যাক্সিমাম এজ বলে দেওয়া রয়েছে 35 বছর জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। এবার লেখা রয়েছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস, অর্থাৎ তোমাদের কীভাবে কোন ভাষায় পড়াতে হবে এবং ইনস্টিটিউশন অ্যাপ্লাইড ফর, তোমরা কোন ভাষায় আবেদন করছো। তো এখানে বলে দেওয়া রয়েছে স্পষ্টভাবে যেটা বাংলা ভাষা ফার্স্ট অথবা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়ে থাকতে হবে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে, তাহলেই একমাত্র আবেদন করা যাবে। কোয়েশ্চেন পেপার শুধুমাত্র বাংলা ভাষাতেই হবে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। পাশাপাশি এটাও বলে দেওয়া রয়েছে তোমরা ইংরাজি অথবা বাংলা দু ভাষাতেই কিন্তু পরীক্ষার সময় যখন এই রিক্রুটমেন্ট এক্সামিনেশন হবে, রিটেন টেস্ট হবে, সেই সময় তোমরা আনসার দিতে পারো বাংলা অথবা ইংলিশ যে কোনো একটি ভাষায় তোমাদের ইচ্ছে মতো। আর তার পাশাপাশি এটাও মেনশন করে দেওয়া রয়েছে যে কোয়েশ্চেন পেপারে কিন্তু দুরকম কোয়েশ্চেনই থাকবে, অবজেক্টিভ অর্থাৎ এমসিকিউ টাইপের কোয়েশ্চেন এবং সাবজেক্টিভ অর্থাৎ 1 নম্বর বা 2 নম্বরের কোয়েশ্চেন কিন্তু আসবে, নেগেটিভ কোনো মার্কস পরীক্ষায় থাকছে না। অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে ইমেল মারফত জানিয়ে দেওয়া হবে পরবর্তীকালে। আর আবেদন ফিস কত সেটাও এখানে বলে দেওয়া রয়েছে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা এবং এসসি ক্যান্ডিডেট যারা আছে বা জেনারেল ক্যান্ডিডেট ছাড়া যারা আছে তাদের জন্য 400 টাকা কিন্তু আবেদন চার্জ চাওয়া হচ্ছে। সিলেবাস এখানেও বলে দেওয়া রয়েছে। সিলেবাস হচ্ছে D.El.Ed প্রোগ্রামে তোমরা যেই সমস্ত কিছু পড়াশোনা করেছো সেটা পার্ট 1-এ থাকবে এবং পার্ট 2-তে থাকবে তোমাদের রামকৃষ্ণ মিশন সংক্রান্ত বিভিন্ন রকম ভ্যালু বেসড এডুকেশন এবং বিভিন্ন রকম আইডিয়ালস অফ রামকৃষ্ণ মিশন। তো এই সংক্রান্ত আমাদের আলোচনা আমাদের PoraShuno YouTube চ্যানেলের একটি প্লেলিস্টে করে দেওয়া রয়েছে, রামকৃষ্ণ মিশন প্লেলিস্ট আছে, তোমরা সেখান থেকে এই কোয়েশ্চেন আনসারগুলো পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোয়েশ্চেন আনসার এসছে, তো ওখান থেকে একটা সাজেশন পেয়ে যাবে। আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো অথবা প্লেলিস্টটা সেভ করে রাখতে পারো। পরীক্ষার আগে কিছুদিন তোমরা ওই কোয়েশ্চেনগুলো একটু দেখে নেবে, I think তোমরা হেল্পফুল হবে। তো যাই হোক, আর কী কী বলা হয়েছে সিলেবাসটা এবার ব্রেকআপ করা হয়েছে, অর্থাৎ একটু ভেঙে বলা হয়েছে পরের পেজে যে 40 নম্বর রিটেন এক্সামিনেশন হবে, সেখানে 30 নম্বর থাকছে বাংলা, ইংলিশ এবং অঙ্ক মিলে, অর্থাৎ 10 10 10 করে।
আর ভ্যালু বেসড যে এডুকেশন বা ইন্ডিয়ান কালচার অ্যান্ড রামকৃষ্ণ মুভমেন্ট সংক্রান্ত যে পার্ট 2 সেকশন রয়েছে সেখানে 10 মার্কস থাকছে। এরপর রিটেন টেস্ট যারা কোয়ালিফাই করবে তাদেরকে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে এবং তারপর ভাইভা জন্য তাদেরকে ডাকা হবে। এরপর কম্পিউটার টেস্ট যখন নেওয়া হবে সেখানে 20 মার্কসের কম্পিউটার টেস্ট থাকছে। তারপর সেখান থেকে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট যারা প্রথম দিকে থাকবে তাদের শুধুমাত্র ভাইভার জন্য ডাকা হবে, সেখানে 20 নম্বর থাকছে। এভাবে 40, 50, 60, 70, 80, টোটাল 80 মার্কসের কিন্তু এক্সামিনেশন নেওয়া হবে। তার উপর বেস করে তোমাদের রিক্রুট করা হবে। এছাড়া এখানে বলে দেওয়া রয়েছে রিটেন টেস্টের টাইম, অর্থাৎ 1 ঘন্টার পরীক্ষা হবে। রিটেন টেস্টটা 80 নম্বরের এক্সাম, বুঝতে পেরেছি। আর 60 মিনিটের মধ্যে তোমাদের সে কোয়েশ্চেন সলভ করতে হবে। 27শে ফেব্রুয়ারি ডেটও দিয়ে দেওয়া রয়েছে। 27শে ফেব্রুয়ারি তোমাদের এক্সামিনেশন হবে শুক্রবারে, সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এক্সামিনেশন হবে। Candidates must report at the examination hall 30 minutes before the exam starts, অর্থাৎ 30 মিনিট আগে তোমাদের উপস্থিত হতে হবে এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার অর্থাৎ শিশু বিদ্যাপীঠ, সোনারপুর, কলকাতা, নরেন্দ্রপুরে এক্সামিনেশন কিন্তু হচ্ছে। এরপর বলে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর, কীভাবে তোমরা আবেদন করবে। তো all relevant information and application forms are available online only, অর্থাৎ অনলাইনেই তোমরা পেয়ে যাবে। rkmnarendrapur.org এখানে ভিজিট করবে, এখান থেকে তোমরা ফর্ম পেয়ে যাবে। তোমরা এই ফর্মটি ফিল আপ করবে ডাউনলোড করে, তারপর সেটা তোমাদের 20 তারিখের মধ্যে কিন্তু ডাউনলোড করে ফিল আপ করতে হবে। তারপর তোমাদের সেটা বাই হ্যান্ডে 20 তারিখের মধ্যেই অফিসের অ্যাড্রেসে গিয়ে, অর্থাৎ এই আশ্রম ক্যাম্পাসে গিয়ে তোমাদের জমা দিয়ে আসতে হবে। বাই হ্যান্ডে বলে দেওয়া রয়েছে, বাই পোস্টে নয়। তার সঙ্গে যে ডকুমেন্টসগুলো তোমরা ক্যারি করবে যখন ফর্মটা জমা দেবে ফিল আপ করে, সেগুলিও এখানে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে, যেরকম মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর অন্যান্য সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট বা result, photo identity proof, caste certificate যদি থাকে সেটা তোমরা অবশ্যই অ্যাটাচড করবে, এবং D.El.Ed qualify করেছো তার একটা প্রমাণ, অর্থাৎ রেজাল্ট হতে পারে, সার্টিফিকেট হতে পারে, যেটা তোমাদের কাছে আছে, এবং দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এই সমস্ত কিছু অ্যাটাচড করে তোমাদের সেন্ট্রাল অফিস বিল্ডিং মেন আশ্রম ক্যাম্পাসে জমা দিয়ে আসতে হবে 20 তারিখের আগে। এছাড়া ডিসকোয়ালিফাই কী কারণে হয়ে যেতে পারো সেই সমস্ত বিষয় ওখানে মেনশন করে দেওয়া রয়েছে, যেরকম ফর্ম ফিল আপের সময় তোমাদের যদি কোনো ফিল্ড ব্ল্যাঙ্ক রেখে দাও, বা সিগনেচার যদি না করো, বা তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেনের বাইরে থেকে হও, এ সমস্ত কারণ যদি হয়ে থাকে তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার বা ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার চান্স রয়েছে।
আবেদন মূল্য কিন্তু 500 টাকা এমনটি বলে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসতে যাবে, সেই সময় তোমাদের কাছ থেকে কিন্তু আবেদন মূল্য ধার্য করা হবে। তো এই হলো ফর্মের ফরম্যাটটি, তোমরা একবার দেখে নিতে পারো। অফিস ইউজ অনলি জায়গাগুলো ফাঁকা রাখবে, বাকি সব ফুলফিল করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, স্কুলে জমা দিতে যখন যাবে তখন তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়েও তোমরা ফুলফিল করতে পারো। এমন কোনো কমপ্লিকেটেড বিষয় নয় যে তোমরা বুঝতে পারবে না, আশা করি সবই মোটামুটি পারবে। একটা এক্সট্রা কপিও বা প্রিন্ট আউটও নিয়ে যেতে পারো চাইলে। তো যাই হোক, এই সমস্ত কিছু তোমাদের ফুলফিল করে কিন্তু জমা দিয়ে আসতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যে, অর্থাৎ 20 তারিখের মধ্যে। এছাড়া বন্ধুরা, তোমাদের কোনো রকম কোয়েশ্চেন বা কোয়ারিজ যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব। আর এই ধরনের নিউজ পেপারে অপ্রকাশিত বিভিন্ন রকম চাকরির আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আর এই ধরনের যে সমস্ত খবর খুব গুরুত্বপূর্ণ কিন্তু আমরা জানতে পারি না আপডেট না পাওয়ার কারণে, তো নিউজ পেপারেও প্রকাশিত হয়নি এখন পর্যন্ত, তো এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আরও ইনফরমেশন জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো PoraShuno.org, এবং আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপেও যুক্ত হতে পারো। সেখানেও বিভিন্ন রকম ইনফরমেশন কিন্তু আমরা প্রোভাইড করে থাকি প্রত্যেক দিন চাকরির বিভিন্ন রকম খবরাখবর। সেই প্রাইম গ্রুপে যুক্ত হতে তোমরা আমাদের অ্যাডমিনকে হোয়াটসঅ্যাপ মারফত যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।